কথায় আছে চিংড়ি মাছ নাকি যে সবজিতে পড়ে তার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। কথাটা কি সত্যি? একদমই সত্যি বন্ধুরা। সেরকমই একটি ইউনিক রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো। দেখো, এর জন্য আমি একটি মাঝারি সাইজের চাল কুমড়ো ছোট ছোট করে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। সেটাই আমি নুন মাখিয়ে 10 মিনিট রেখে দেবো রেস্টে। দেখো, আমাদের নুন মাখানো হয়ে গেছে। নুন মাখালে এর যে এক্সট্রা জল আছে সেটা বেরিয়ে আসবে এবং প্রপার কুক হতে হেল্প করবে, কুক হতে বেশি সময় নেবে না। এবার আমি চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করে নিচ্ছি, তার আগে আমি ভালো করে খোলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি কড়াতে শুকনো খোলায় একটি ভাজা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, একটা ছোট দারচিনির টুকরো এবং দুটো ছোট এলাচ। ছোট এলাচের খোলাগুলো একটু আলগা করে দিতে হবে, তাহলে ভালো রোস্ট হবে। শুকনো খোলায় আমাদের 2-3 মিনিট ভেজে নিতে হবে ভাজা মশলাটাকে। পরে ঠান্ডা করে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমাদের শুকনো খোলায় মশলাগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো আমি ঠান্ডা করে পরে গুঁড়ো করে নেব। এবার কড়াতে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। হাই ফ্লেমেই ভাজবো। 30 সেকেন্ড থেকে 45 সেকেন্ড মতো আমাদের মাছটা ভাজতে হবে। খুব বেশি ভাজবো না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে এবং প্রপার টেস্ট পাওয়া যাবে না। দেখো, মাছটা আমাদের ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেই রান্নাটা কমপ্লিট করব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে এবং চাল কুমড়ো থেকে এভাবে চিপে চিপে জলটা বার করে নিয়ে আমাদের কড়াতে দিতে হবে। দেখো কতটা জল বেরিয়েছে এক্সট্রা। এবার ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চিড়ে এবং 1 চামচ হলুদ গুঁড়ো। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধ চলে যায়। খুবই সহজ রেসিপি এবং খুবই সহজ পাচ্য এবং খুবই টেস্টি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা আদা। তোমরা আদা পেস্টও ব্যবহার করতে পারো বা আদা কুচিও ব্যবহার করতে পারো, যেমন সুবিধে। এবার আমি ভালো করে মিশিয়ে দিয়ে গ্রেট করা আদা 5 মিনিট আমি একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম ঢাকনা বন্ধ করে, যেন ভালো প্রপার কুক হয়ে যায়, প্রপার সেদ্ধ হয় চাল কুমড়ো। এবার ভালো করে ঢাকনা খুলে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে দেব।
যেন চিংড়ি মাছটাও প্রপার কুক হয়ে যায়। আমাদের মিডল ফ্লেমেই কষাতে হবে চাল কুমড়ো। এর মধ্যে আমি ভাজা যে মশলাটা বানিয়েছিলাম সেটাই আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, কারণ নুন আমি প্রথমে দিইনি, প্রথমে দিয়েছিলাম আমি চাল কুমড়োতে মাখিয়ে রেখেছিলাম তখন, তো তার জন্য এই টাইমে আমি নুনটা দিয়ে দিলাম। আর অনেকটা জল থাকে, জলটা না মরে গেলে আন্দাজ পাওয়া যায় না। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা খুবই সহজ এবং সরল, তোমরা অবশ্যই ট্রাই করবে। এটা ভাত, রুটি, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে। এতে দিয়ে দিলাম একদম ছোট্ট এক চামচ চিনি। একটু মিষ্টি হলে ভালো লাগে আমার, তো তোমরা যদি পছন্দ না করো তাহলে স্কিপ করতেই পারো। এবং ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমাদের অলমোস্ট হয়েই গেছে চাল কুমড়ো চিংড়ি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবে। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।